আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও করব, সেটা হলো গ্রামের ভিউ। গ্রামে মোটামুটি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং চারিদিকে শুধু পানি আর পানি। তো আপনারা দেখতেই পারছেন, সবাই গ্রামের ভিউ দেখতে চলে আসবেন গ্রামে। তো দেখতেই পারছেন, এই একটা ফুল অনেক সুন্দর, নাম হলো লজ্জাবতী। আমাদের এলাকায় এই গাংটা বা নদীটার নাম হলো নাগেশ্বরী। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই পানি হয়েছে। আর নদীর সাথে একটা প্রজেক্ট আছে, তার নাম হলো রেমির প্রজেক্ট। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মোটামুটি দূরে আছে। তো প্রজেক্টটা অনেকটা বড়ই আছে। তো চারিদিকটা ইটের বেড়া দিছে বা গেট করছে চারিদিক দাই। অনেক সুন্দর একটা জায়গা। আপনারা জায়গাটা দেখে কেমন লাগছে বা কীরকম হয়েছে কমেন্টে একটু জানাবেন সবাই। তো এই যে দেখতে পাচ্ছেন ধান রোয়া হয়ে গেছে গ্রামে। মোটামুটি অনেক সুন্দর একটা ভিউ। গ্রামে প্রায় জায়গায় ধান রোয়া শেষের দিকে। এবং সবাই আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। সবাই দ্রুত শেয়ার করবেন, লাইক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা বক, তো দেখা যায় না বকটা কোথায়, ওই যে দেখা যাচ্ছে। এই তো প্রায় আইলের দিকে উঠতেছে, এই আইলে উঠছে। তো আপনারা দেখতে পারছেন কিনা বলতে পারলাম না। আবার বৃষ্টি পড়তেছে, টিপি টিপি বৃষ্টি পড়তেছে।
চারদিকটা মনোরম পরিবেশ, প্রকৃতির মাঝে কিছু শান্তি লুকিয়ে থাকার মুহূর্ত হলো গ্রাম। গ্রামে ভিউটা মোটামুটি শান্তির। শহর থেকে গ্রাম অনেকটু ভালো এবং গ্রামে সব কিছু মোটামুটি বলতে গেলে শান্তির দিকে গ্রামই সবচেয়ে বেটার। আর শহরে হলো দালান কোঠা বাড়ি, রাস্তা, মানে প্রচুর পরিমাণে জ্যামের সাথে বসবাস করতে হয় শহরে। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামের ভিউ। তো কেমন লাগবে আপনারা সবাই যদি গ্রামে আসেন বা গ্রামের ভিউ দেখতে আসবেন অবশ্যই। এটাই হলো আমার নতুন ব্লগ। তো দেখতে পাচ্ছেন একটা দূরে একটা জায়গা, ঘন আচ্ছন্ন এলাকা মতো, তবে ওটা কোনো ঘন আচ্ছন্ন এলাকা না, ওটা একটা মাঠ। আচ্ছা, তাহলে এখানে সমাপ্ত।